বন্ধুর সঙ্গে পিকনিক করে বাড়ি ফেরার পথে ইলেকট্রিক পোলে ধাক্কা বাইকের। ঘটনাস্থলে মৃত্যু হলো বাইক আরোহী এক যুবকের। গুরুতর জখম বাইক চালক যুবক। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার মোহাম্মদপুরে। পুলিশ জানিয়েছে, মৃত ওই বাইক আরোহী যুবকের নাম প্রকাশ ভাস্কর। তার বাড়ি রঘুনাথগঞ্জের জোতকমল এলাকায়। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। এদিকে জখম অবস্থায় আরেক যুবক সুমন ভাস্করকে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হলেও পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। পিকনিক খেয়ে বাড়ি ফেরার পথে ইলেকট্রিক পোলে ধাক্কা লেগে দুর্ঘটনা ঘিরে রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে এলাকায়। শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল, কালকে কাজ থেকে বাড়ি গেছিলো, দিয়ে এক জায়গায় ফিস্ট করতে এসেছিলো, ফিস্ট করে বাড়ি যাচ্ছিলো রাত্রে। তো বাড়ি যেতে যেতে রাস্তা দিয়ে কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, মানে ইনি ছিল আপনার গাড়ির পিছনে বসেছিল, একজন বাইক চালাচ্ছিল, দিয়ে সেই মোহাম্মদপুর এইখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, নিমতলা বলে জায়গাটায়। তো এইখানে যেটা হয়েছে, দিয়ে এদেরকে দুজনকে হসপিটাল নিয়ে এসছে। তো এখানেই বলেছে ডেথ হয়ে গেছে, আর ওইটাকে বহরমপুর নার্সিংহোমে ভর্তি করেছে।
কি নাম এনার যে মারা গেছে?
এনার নাম প্রকাশ ভাস্কর।
বাড়ি?
বাড়ি জোতকমল।
আর একটা?
ওরও বাড়ি জোতকমলে।
কি নাম ওর?
ওর নাম সুমন ভাস্কর।
বাড়ি কোথায় ওর?
ওরও জোতকমলেই বাড়ি।
একজন মারা গেছে না?
একজন মারা গেছে।
আপনার নাম কি?
আমার নাম প্রশান্ত ভাস্কর।